Hello everyone, welcome back to my channel. আজকে জেনে নেব লিভার সুস্থ রাখার উপায়সমূহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেক, পেস্ট্রি, কুকিজের মতো বেক করা খাবার লিভারের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। এই ধরনের খাবারে ট্রান্স ফ্যাট থাকে, যা নিয়মিত লিভারে গেলে ক্ষতি হতে পারে। বেশি মাত্রায় চিনি খাওয়া ও লিভারের ক্ষতি করে। সরাসরি চিনি খাওয়া তো ক্ষতিকর অবশ্যই। সোডাযুক্ত পানীয়, গরম পানীয় ও কোল্ড ড্রিঙ্কস ও লিভারের অসুখ ডেকে আনে, তাই এসবও এড়িয়ে চলা উচিত। ময়দার তৈরি কোনো খাবার বেশি খাওয়া ভালো নয়। ময়দায় তৈরি খাবার ও লিভারের অসুখের ঝুঁকি বাড়ায়। নিয়মিত মদ পান লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। লিভার সুস্থ রাখতে তাই মদ পান এড়িয়ে চলা একান্ত জরুরি। আজকে ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।